আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে রিচ পাচ্ছেন না, কেন পাচ্ছেন না বিস্তারিত প্রমাণ সহ আমি ভিডিওতে আপনাদের বুঝাবো। যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার পেজ আপনি নিজেই ভাইরাল করতে পারবেন, আপনি হবেন একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর। লক্ষ্য করে দেখেন, আমার মাত্র 10 দিন আগে, দেখেন এপ্রিলের 10 তারিখ বা 10 থেকে 12 দিন আগে এই পোস্টে রিচ দেখেন 3,14,000 প্লাস। এগুলো এখন সাথে সাথে এটা প্রায় 7,000 সামথিং। আমি যদি এখানে একটা পোস্ট আমি আপনাদের দেখাই তাহলে এটা হচ্ছে প্রায় 8,000 সামথিং। আমি যদি আরও কিছু দেখাই, এটা দেখাই সাথে সাথে এটা হচ্ছে 16,000 সামথিং। তো এখন আমি এই 5-7 দিনের ব্যবধানে এখন যদি রিসেন্ট যদি আমি আপনাকে যদি রিসেন্ট যদি পোস্টগুলো দেখাই, দেখেন এটার ভিউজ হয়েছে মাত্র 1100 সামথিং বা এরকম, মানে ভিউজ একদম কমে গেছে। কেন রিচটা কমে গেল বা যারা অনেক ভিডিও দিচ্ছেন, অনেক পোস্ট করতেছেন, কেন তাদের ভিউ বৃদ্ধি পাচ্ছে না, কেন তাদের রিচ কমে যাচ্ছে, তার অনেক গুরুত্বপূর্ণ একটি কারণ নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। এই কারণের জন্য আমি সরাসরি চলে যাচ্ছি আমার পেজের প্রোফাইলের ভিতরে। যাওয়ার পর আমি চলে যাচ্ছি আমার ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার মনিটাইজেশনে, তারপরে your page earning মানি, তারপর নিচে দেখবেন পেজ স্ট্যাটাস। খুব দ্রুত চলে আসলাম বিষয়টা বোঝানোর জন্য। দেখেন আপনার পেজের ভিডিও তখনই ভাইরাল হবে, আপনার পোস্ট তখনই ভাইরাল হবে যখন ফেসবুক মেটা আপনার পোস্ট এবং ভিডিওটাকে তারা রিকমেন্ড করবে, মানে অন্য অন্য মানুষের সামনে আপনার কন্টেন্টটাকে তারা পৌঁছাবে, যারা আপনার কন্টেন্ট পছন্দনীয় যে ভিউয়ার্সগুলো আছে তাদের কাছে পৌঁছাবে। এটার একমাত্র বিষয় হচ্ছে আপনার লক্ষ্য করে দেখবেন এইখানে লেখা রয়েছে হচ্ছে আপনার রিকমেন্ডেশন। এই রিকমেন্ডেশনটা দেখেন আমার রয়েছে হচ্ছে সাসপেন্ডেড, মানে যখন আমার পেজটাতে ভালো রিচ আসতেছিল 1,50,000, 20,000, 10,000, 5,000, সাথে প্রত্যেকটা পোস্ট দেওয়াই, তো পরবর্তীতে কোনো একটা কারণে, আমি বলবো কি কারণে আমার পেজ কিন্তু সাসপেন্ড হয়ে গেছে রিকমেন্ডেশনটা। এখন যাদের পেজের এই অবস্থা আছে, রিকমেন্ডেশন সাসপেন্ডেড, তাদের পেজের পোস্টগুলা ফেসবুক কিন্তু অন্যদের কাছে রিকমেন্ড করবে না, ওই মুহূর্তে রিকমেন্ড করবে না। তো এই অবস্থা থাকার পর আপনি যতই কন্টেন্ট আপলোড করেন না কেন আপনার কন্টেন্ট কখনোই ভাইরাল হবে না। তো এখন কথা হচ্ছে এই যে রিকমেন্ডেশনটা সাসপেন্ড কখন করে, আপনি যখন অন্যের কন্টেন্ট আপনি সরাসরি আপলোড করেন, ফেসবুক যখন ধরতে পারে যে আপনি অন্যের কন্টেন্ট আপলোড করছেন, রিইউজ করছেন বা বিভিন্ন কারণে ফেসবুক তার টার্মসের মধ্যে যখন পড়ে যায়, তখন এটা অটোমেটিক্যালি রোবোটিকভাবে কিন্তু এই রিকমেন্ডেশনটা তারা সাসপেন্ড করে দেয়, তারা অফ করে দেয়। তবে এটা ভয়ের কোনো কারণ নাই, এটা উঠে যায়। এখন এটা আমরা কিভাবে তুলব? যাদের এই সমস্যাটা আছে বা অ্যাজ এ ফিউচারে এই সমস্যাটা যাদের হবে, প্রত্যেকের কিন্তু জানার দরকার। এটা উঠানোর একমাত্র পদ্ধতি হচ্ছে আপনি সকাল বিকাল 4 থেকে 5টা আপনি পোস্ট করবেন। সেই পোস্ট হতে পারে আপনি কোনো ছবি পোস্ট করছেন, রিলস পোস্ট করছেন, ভিডিও পোস্ট করছেন।
এই মুহূর্তে দেখেন এই যে রিকমেন্ডেশন সাসপেন্ডেড দেখাচ্ছে, আমি যদি জাস্ট 10 থেকে 12টা পোস্ট বা 15টা পোস্ট আমি একটানা 3 দিন করি, তাহলে 100% এই রিকমেন্ডেশন সাসপেন্ডেড এটা উঠে অ্যাক্টিভ হয়ে যাবে। আর যখন এখানে আপনার রিকমেন্ডেশনটা অ্যাক্টিভ থাকবে তখন এইটার মানে হচ্ছে ফেসবুকে আমি যে পোস্টগুলো করব আমার পেজে বা প্রোফাইলে, ফেসবুক এই পেজ এবং প্রোফাইলের পোস্টগুলো অন্য অন্য মানুষের কাছে পৌঁছায় দিবে। তখন যদি আমার কন্টেন্ট ভালো হয়, মানুষ যদি কন্টেন্ট দেখে শেয়ার দেয়, তাহলে ওই কন্টেন্ট 100% আপনার ভাইরাল হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। আপনার ফেসবুকে পেজে ভিউজ, তারপরে আপনার ফলোয়ার, তারপরে আপনার পেজে রিচ না আসার অন্যতম কারণ হচ্ছে আপনার এই রিকমেন্ডেশনটা। তাই অল টাইম এই জিনিসটা আপনার চেক রাখবেন এবং পজিটিভ ভালো ভালো কন্টেন্ট দেন, আলহামদুলিল্লাহ আপনার পেজ ভাইরাল হবেই। আপনি লেগে থাকুন, আপনি পরিশ্রম করুন। এই পর্যন্ত যারা লেগে আছে, যারা পরিশ্রম করছে, তারা প্রত্যেকে সফল, আপনিও সফল হবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন। ধন্যবাদ।